নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো এঁচোড় রান্নার রেসিপি। আর এখন তো বাজারে অঢেল এঁচোড় পাওয়া যাচ্ছে, আর আমি কিভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এঁচোড়গুলোকে এইভাবে ডুমো ডুমো করে প্রথমে কেটে ধুয়ে নিচ্ছি। আর এঁচোড়টা কিন্তু একদম কচি এঁচোড়। এঁচোড়গুলো খুব ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে আমি একটু জল দিয়ে পরিমাণ মতো অল্প একটু লবণ আর হলুদ দিয়ে এই এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। এঁচোড়টা একটা সিটি দিয়ে নাবিয়ে রেখে কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি আলু। আর আলুগুলোকে আমি এইভাবে ঠিক এঁচোড় যে এইভাবে কেটেছি ঠিক সেই রকমই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত আলু দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। এরপর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো একটু হালকা করে ভেজে নেব। এঁচোড়গুলো খুব লাল করে ভাজিনি, জাস্ট একটু হালকা করে ভেজে নিয়ে এঁচোড়গুলো নামিয়ে নিচ্ছি।
এরপর এই কড়াইতেই দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি আর কয়েকটা লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, 1.5 ইঞ্চি আদা, 10 থেকে 12 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে তেল ছিটকে আসে, তাই আমি একটু ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচ একদম লোতে করে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর ঢাকা খুলে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচ একদম লোতে করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা এইভাবে যখন ভালো করে খুব কষে আসবে তখন এর মধ্যে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটো যদি না থাকে তাহলে তোমরা ভিনিগার ব্যবহার করতে পারো বা টক দই। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ ভেজে রান্না করব না, এইরকম কষিয়ে নেওয়ার পর তারপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব জাস্ট কয়েক সেকেন্ড। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়। আলু আর এঁচোড়টা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে করে আরও কয়েক মিনিট কষিয়ে নেব।
এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এরপর ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। এইভাবে 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখে নেব এঁচোড় আর আলু সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড় আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। এই গরম মশলা আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কয়েক মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো। তো তৈরি হয়ে গেল এঁচোড়ের কালিয়া, যা খেতে লাগে একদম মাংসের মতো, যা ভাত, লুচি, পরোটার সাথে খেতে লাগে অসাধারণ। আমার এই রেসিপি আজকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে লাইক ও শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রেসিপিটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।